কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন, লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য, লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা একদম উপরে বাঁদিকে শো করছে সেটা আপনার ক্ষেত্রে ডান দিকেও থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে ডান দিকে থাকে তাহলে আপনি ডান দিকে ক্লিক করবেন, অথবা আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইনও না থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইন না থাকে তাহলে আপনি একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আপনি যেখানেই ক্লিক করবেন সব কিছু সেম সেম সেটিং ওপেন হবে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশান আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে who can see your friend list. এবার আপনাকে who can see your friend লিস্টের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এটা কিন্তু আমার অনলিমি করা আছে। আপনার যদি এটা অনলিমি করা না থাকে, আপনার যদি পাবলিক, ফ্রেন্ডস বা যে কোনো কিছু করা থাকে তাহলে আপনি অনলিমিতে সিলেক্ট করে একদম নিচে সেভ অপশানে ক্লিক করবেন। এই সেভ অপশানে ক্লিক করলে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে।